লাউ শাক আমার এত পছন্দ, যেটা যে কোনোভাবে আমাকে দিলেই আমি খেয়ে ফেলবো, শুধু সেদ্ধ করে দিলেও খেয়ে নেব। আমার যে কোনো রকমভাবে লাউ শাকটা ভালো লাগে। লাউয়ের কচি, একদম কচি পাতা আর ডালগুলো দিয়ে, যেগুলো কচি ডগা বলে, ওগুলো দিয়ে আর কি আমি এই সবজিটার মতো বা শাক রান্নাটা করি, যেখানে কোনো মশলা ব্যবহার করি না। আমার খুব ভালো লাগে এরকম করে খেতে। বাসায় কেউ খায় না এরকম করে, কিন্তু আমি খাই। আমার এটা হলে আর কিছুই প্রয়োজন হয় না। এই যে লাউয়ের যে আমি পাতাগুলো আর একদম কচি ডালগুলো নিয়েছি, সাথে কিন্তু আমি কোনো মশলা দেব না, শুধু ওই যে কাঁচামরিচ, সামান্য হলুদ আর একটু লবণ দেব, একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ দেব। খুবই কম সময়ে রান্নাটা হয়ে যায়। মানে ইচ্ছা করলে সাথে সাথে খেতে, মানে খেতে বসার আগে ভাতটা বসিয়ে এটা করা যায়। তো এই যে একটু পানি দিয়ে দেব, আমি কিন্তু ঢাকনা দেব না, ঢাকনা ছাড়া করব, তাহলে কালারটা খুব ভালো থাকবে। তো এই যে এভাবে দিয়ে একটু পানি দিয়ে একটু উল্টিয়ে এটা কিছুক্ষণ বসিয়ে রাখলেই একটু ফুটে উঠবে, তারপরে মোটামুটি এটার কাজ শেষ। আমি আবার নামানোর আগে একটু চিনি ব্যবহার করি। আপনারা যদি মনে করেন যে না এরকম করে খেয়ে দেখবেন, চিনি দেবেন না, না দিতে পারেন, কিন্তু চিনি দিলে একটু আলাদা স্বাদটা হয়, স্বাদটা মনে হয় বেড়ে যায়। লাউয়ের পাতা থেকে যে পানি বেরিয়েছে, আমিও আবার একটু পানি দিয়েছি, সব মিলিয়ে কিন্তু এটা খুব অল্প সময়, পাঁচ পাঁচ থেকে ছয় মিনিট এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। তারপরে শুধুমাত্র আমি কিন্তু এখানে তেলও দিইনি এখন, তেলটা আমি কিন্তু পরে দেব। এখন এটা যে একটু বয়েল হয়ে গেছে, এখন আমি খুবই সামান্য তেল দিয়েছি এবং এখানে দু তিনটা রসুন কুচি করে দিয়েছি। আমি কিন্তু আগে পেঁয়াজও ব্যবহার করিনি, এখানে আমি কয়েকটা রসুন কুচি করে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু ভাজা ভাজা হলে লাউ, ওই যে সেদ্ধ করে নেওয়া লাউ পাতাটা একটু দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব, আর কিচ্ছু করতে হবে না। এটা আমার খেতে ভালোই লাগে। অনেক রকমভাবে লাউ শাক রান্না করা যায়। আমি মাঝে মাঝে সরিষা দিয়ে লাউ লাউ শাকটা রান্না করি, কিন্তু ওটার চাইতে এটা খেতে অনেক মজা। এই তো হয়ে যাবে, এখনই হয়ে যাবে, এটা কিচ্ছু করতে হবে না। এরকম একটু পানি পানি ঝোল ঝোল রেখে নামালে এটা খেতে ভালো লাগে। কিন্তু জানি না সবার খেতে ভালো লাগবে কি না, কিন্তু আমার ভালো লাগে। এক একজন এক এক রকমভাবে খেতে পছন্দ করে। লাউ শাকটা আমি যে কোনো রকমভাবেই খাই, সেদ্ধ খাই, লাউয়ের পাতাটাকে এভাবে খাই, কখনো একটু সরিষা দিয়ে খাই, মাছ দিয়ে খেতেও ভালো লাগে, কিন্তু তার চাইতে এটা খেতে ভালো লাগে। হয়ে গেছে, জাস্ট পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, এর মধ্যেই কমপ্লিট। এটাতে একটা রসুনের সুন্দর ফ্লেভার আসবে, আর কিছু লাগবে না, কিছুই লাগবে না। খেয়ে দেখবেন খুব মজা। তো এই তো হয়ে গেছে, এখন আমার এটা আমি এখন খেয়ে নেব। এটা এমনিও খাওয়া যায়, ভাতের সাথে যে খেতে হবে তা না। তো আজকের মতো বাই বাই, আবারও দেখা হবে, কথা হবে।